এই যে দেখতে পাচ্ছেন তিনশো ফিট রাস্তা, এত পরিকল্পনা, এত হাজার হাজার কোটি টাকা ব্যয় করে এই রাস্তা খরচ করা হয়েছে। অবশ্যই বাংলাদেশের এটি দৃষ্টিনন্দন রাস্তার একটি অন্যতম রাস্তা। এত পরিকল্পনা দিয়ে খরচ করে রাস্তা করে লাভটা কি হয়েছে? এত পরিকল্পনা, এত কিছু করার পরেও যদি রাস্তা আবার ভেঙে খোঁড়াখুঁড়ি করতে হয় অন্য রাস্তার মতো, তাহলে আধুনিক শহরের যে পূর্বাচল আধুনিক শহর হতে যাচ্ছে সেটা নিয়েও তো অনেকেই শঙ্কা প্রকাশ করবেন। এই যে দেখতে পাচ্ছেন পূর্বাচলের তিনশো ফিট রাস্তাটি এখনই ভেঙে খোঁড়াখুঁড়ি করা হচ্ছে। এই যে একটা পাশ ভেঙে ফেলা হয়েছে, কিছুদিন আগে করেছে এই রাস্তাটি, বাংলাদেশের অন্যতম সুন্দর একটি রাস্তা, এখনই ভেঙে এই যে খোঁড়াখুঁড়ি শুরু করে দিয়েছে আরেকটি গ্রুপ, হয়তো কোনো লাইন বা কোনো কিছুর জন্য। তো এই আধুনিক পরিকল্পনা এত কিছু করার পরেও যদি এই সুন্দর রাস্তাটি এইভাবে ভেঙে ফেলতে হয়, তাহলে আমাদের এই অপচয় কখন রোধ হবে? আমরা কখন এর থেকে মুক্তি পাব? আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, আশা করি আপনারা উত্তর দিবেন।